না না, আমারে ছেড়ে দাও, আমি উঠবো না, আমি কিছুতেই গাছে উঠবো না, অত বড় গাছে আমি উঠতে পারবো না, আমারে ছেড়ে দাও।
আরে গোপী দাদা কি করতেছো?
শুনলি না কি কইলো, আমার গাছে উঠতে হবে।
উফ, তোমারে কয়নে গো, বামুন ঠাকুরদের কয়েছে।
এই বাবুন যা ওঠ।
পারবো নে, আমি পারবো না।
না উঠলে কিন্তু এখানেই গাড় মটকাবো।
এ গোপাল, তাহলে আমি এতক্ষণ কাঁদতেছিলাম কেন রে?
তুই বলত তো তাই।
এই গাছে বড় বড় কাঠ পিঁপড়ে। ও বগলা ঠাকুর, আপনি আমাকে বাঁচান।
দেখেন দৈত্যমশাই, এনার বয়স।
যে আমার কথার উপর কথা কইবে সেই কিন্তু উঠবে।
ওরে বাবা, না না না, আপনি ঠিক কথাই কয়েছেন, আপনি তো হক কথাই কয়েছেন। গাছে উঠতে গেলে তো বয়স লাগে না। না না, আপনি উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন,
বেশ হয়েছে।
পড়েন, উঠে পড়েন।
বগলা ঠাকুর, বাবা, ও বাগো, ও কি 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 কামড়ালো, কি কামড়ালো?
কি কি হলো, কি হলো?
ও বুঝেছি, ওপর থেকে তো গাছ থেকে কোনো কাঠ পিঁপড়ে পড়েছে।
কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছে। উঠে পড়েন, উঠে পড়েন, ভয় পাবেন না, আমরা তো আছি নাকি? আমি আছি। তুলে দাও, তুলে দাও।
চলো চলো চলো
হ্যাঁ বাবা,
যান যান যান, উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন,
চলো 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 চলো,
উঠুন উঠুন উঠুন,
হ্যাঁ ওঠেন, ওঠেন, হ্যাঁ ওঠেন, ওঠেন, উঠুন, ছেড়ে তোল।
আমরাও সাহায্য করি।
ওঠ আর ওঠ,
এবার পড়ে যাবো তো।
পড়লে হাত পা ভাঙবে, না উঠলে কাজ।
তাড়াতাড়ি উঠুন, নাহলে ঘাড় মটকে দেবে।
ও ঘাড় মটকে দেবে আপনার বামুন ঠাকুর। উঠুন উঠুন, উঠতে থাকুন, উঠতে থাকুন।
এবার থাম, তোর ডান হাতে দেখ, পুরনো কাকের বাসা আছে, ও বাসায় কেউ এখন থাকেনি, নামিয়ে আন ওটা,
আচ্ছা,
নেমে আয়।
ভেতরের উঠোনে নিয়ে আয়।
এই তো দেখি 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 দেখি।
আরে এত চুলকাচ্ছেন কেন?
দেখি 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 দেখি।
এটা কি?
এই সরো সরো সরো, তোমরা সরো তো।
পেলেন পেলেন, আমার নাকচাবি কাঠ পেলেন?
না না, পাইনি পাইনি।
হারিয়েছিলেন কেন?
ও দেখো বাবা, বকতেছে আমাকে, দেখেছো পিসি?
আপনারা একটু চুপ করবেন?
বাসা কান না রেখে এত কথা কইছিস কেন?
রাখছি রাখছি।
আস্তে আস্তে, যেন না পড়ে। মাছ উঠোনে রাখ।
মাছ উঠোন, মাছ উঠোন কোনটা?
আপনি মাছ উঠোন কোনটা জানেন না বুঝি? দান আমার দান, মাছ উঠোন তো এইটা। দেখি কি আছে দেখি।
সিন্ধুক দেখলে ওকে মারিস, আর কাকের বাসা দেখলে ওকে মারছিস।
এটা কি আমায় কইতেছেন?
আপনি ছাড়া এমন ভাবে কে দেখতেছে?
হ্যাঁ, সরে যা, সরে যা ওখান থেকে। গোপাল আমার পরীক্ষা নিচ্ছে, তাই এই কাকের বাসা গোপালই পরীক্ষা করে দেখবে।
তা তো বটে।
দেখি দেখি, সরো, আমাকে দেখতে দাও।
দেখ দেখ দেখ।
বাসাটা ভাঙ।
ভাঙবো?
এমন করে হাসতেছে কেন? যেন জিতেই গেছে।
গোপাল, কি পেলি?
দুটো পেরেক পেলেন।
হায় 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 হায়, এই একটা পেরেকের জন্য আমাকে এই উঁচু গাছটায় উঠতে হলো।
কান্নার কিছু কারণ নেই।
হাসারও তো কোনো কারণ দেখি না, আমার সর্ব অঙ্গ এখনো চলতেছে।
গোপাল, এবার কিছু পেলি?
কাঠের টুকরো।
কি রে গোপাল, পেলি না? পেলি তো?
কাঁচের টুকরো, তার মানে এতে কিছু নেই, আর আপনি পারলেনও না।
বাসা কান ভাঙতে কয়েছি, বাং।
ওটা কি, ওটা কি, ওটা কি?
আমার নাক চাবি।
কি ব্যাপার, আমার বইয়ের নাকছাবি আপনি নিয়ে নিলেন কেন? হুম?
দেব, কিন্তু তার আগে। কিরে গোপাল, তুই কিছু কইতেছিস নে যে? পেয়েছিস আমার ক্যাম্পটার পেমেন্ট? এবার তো তুই উঠবস কর, ওই হাজার বার কিন্তু। গোপাল উঠবস করলে আমি এই নাক চাবিটা দিয়ে দেব।
এত দিনে সত্যি গোপাল বিপদে পড়েছে। এবার সবাই ওকে চেপে ধরবে ওঠবস করানোর জন্য। এবার কি করবি গোপাল?
এবার তো গোপালের কান ধরে ওঠবস করাই উচিত।
উচিত, উচিত মানে ভয়ানক ভাবে উচিত। একে তো গোপাল হেরে গেছে।
হেরে গেলাম কিসে আবার?
আরে তুই তো তারে বিশ্বাস করিসনি, তাই তো তুই পরীক্ষা নিলি, তাই একে তো হেরে যাওয়াই বলে।
কি রে গোপাল, তুই শুরু করবি না আমাকে একটা ব্যবস্থা নিতে হবে?
ব্যবস্থা তো আমাকে নিতেই হবে।
আচ্ছা শুনবি না তুই আমার কথা? জমিদারের বাচ্চা, তুই বল।
হ্যাঁ, আমি বলছি, গোপাল, গোপাল, কিছু কর বাবা, কিছু কিছু শুরু কর, কর কর, কিছু শুরু কর বাবা, কর কর।
ও গোপাল, ওর বোসটা কর না রে বাপ, সব ঝামেলা মিটে যায় তবে। কর না।
করবো গো করবো, কিন্তু তার আগে।
আবার পরীক্ষে?
আরে না না, উপকার উপকার। তুমি তো কত সমস্যার সমাধান করতে পারো। এই যে তোমার হাতে হিরের নাক চাবি, এটাও তো তুমি খুঁজে দিলে।
কিন্তু এইসব মানুষেরা, এই মানুষটার যে শরীর জ্বলতেছে গো।
আর চলতেছে?
না, জ্বলতেছে না। এখন তো কোনোই জ্বালা যন্ত্রণা নাই।
দেখো দেখো, দৈত্য সবারই ভালো করলো। বলো বলো।
আমি জয় শুনতে আসিনি, গোপালের ওপর শোধ নিতে এসেছি। সকলে গোপাল রে কও ওঠবস করতে।
আমি তো উঠবস করব, সে কাউকে কইতে হবে নে। কিন্তু তার আগে তোমাদের যদি কোনো রোগ থাকে না, তোমরা ছাড়িয়ে নাও।
দৈত্য দৈত্য, আমার পেটে খুব গন্ডগোল, আমাকে একটু ঠিক করে দিন।
এই কি বললি তুই?
আমি খেতে পারি না, আমার খেতে ইচ্ছে হয়, আপনি আমাকে ভালো করে দিন।
চল চল আমাকে চল করতেছিস, কি করতেছিস তোরা?
হ্যাঁ, ওনারা আরো বেশি করে চেপে ধরো, উনি না সব করতে পারে, বুঝলে?
ঠিক করে দিন।
বলো বলো, ওনারা সব বলো। আমারে উঠবস করাবে তুমি?
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।